শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:30। আর এই যে আমার বড়, মানে সবার বড় কর্তামশাই জেগে গেছে 5টার থেকে। সবাই ঘুমাচ্ছে, এনার চোখে ঘুম নেই। একে গিয়ে ডাকছে, ওকে গিয়ে ডাকছে, এই যে আমাকে দেখে আমার কাছে এসে গেছে। আহা হা হা, চলো বিছানায় চলো, শোবো। বলো গুড মর্নিং, শুভ সকাল, বলো বলো।
তো সকালবেলা এখানে ছেলেকে খাওয়াচ্ছি, খাইতে কিছুতেই চাইছে না।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আর ওইদিকে গেছে জল আনতে, তো জল সেই মাথায় দিয়ে চলে গেছে ডাম, তাই ঘাড়ে করে নিয়ে আসছে, আর পেছনে পেছনে দুধালা আসছে। তো অত দূর থেকে ডাম নিয়ে আসাও কষ্ট। গলিতে যখন ঢোকে তখন থাকে ডামে জল, আর যখন ডামে জল থাকে না তখন গলিতে ঢোকে না। এই হয়েছে প্রবলেম, কারণ একটা ডাম আর একটা ডাম ফুটো হয়ে গেছে। তা জামা করে জল নিয়ে আসবে, তারপরে রান্না বসাবো। আর এইদিকে দেখো তরকা বানাবো বলে এই যে দানাগুলো আর কি, কী কী আছে জানি না, সবুজ কলাই, আলু, কিসের দানা এগুলি, কাবলি ছোলা, ছোলার ডাল, আর একটা ওটা কিসের বীজ বুঝলাম না, ওইগুলি সব দিয়া তো ভিজিয়েছি রাতে, খুব ভালোভাবে ভিজে গেছে। তো পরিষ্কার করে ধুয়ে তরকাটা রান্না করব। আর মশলা দিয়েছে দেখো একটা কস্তুরি মেথি আর একটা কি একটা মশলা। তো ভালো করে রান্না করতে হবে, এটা এইটুখানি মশলা তো হবে না। তো ভাত দিয়ে খাবো, রুটি দিয়ে খেতে পারবো না, তার কারণ প্রচণ্ড হারে গ্যাস হয় রুটি দিয়ে খেলে। ভাত দিয়ে ধোয়া বেরোচ্ছে। আর এদিকে হচ্ছে লতি কেটে রেখে দিয়েছি, লতি কেটে রেখে দিয়েছি, লতিটা করবো। আর এদিকে রাতে যে তরকাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, এটা করব। আর এদিকে দুখানা রুই মাছ নিয়েছি, দুটো টুকরো। তো এই দুটো টুকরো ভেজে নিচ্ছি ছেলের জন্য। দেখো সেই 1.5 ঘন্টার ওপরে হয়ে গেল নিয়ে বসে আছি, এখনও পর্যন্ত খাইয়ে সারতে পারিনি। আর ওই গেটের কাছে একটা কুকুর এসছে, বান এদিকে।
হ্যাঁ,
আর এই যে যাকে খাওয়াচ্ছি সে এই যে এদিকে এদিকে,
পিপ পিপ, এই যে
এই যে মুখে নিয়ে বসে আছে তো সত্য বাবান, মুখে নিয়ে বসে আছে তো বসে আছে, খাওয়াতে কিছুতেই পাচ্ছি না, কত কষ্টে খাইয়েছি। আর একটুখানি আছে নিয়েছি একটুখানি। আর এইভাবে করছে কীরকম, কুকুরটাকে ডাকছে, কুকুরটা চলে গেছে ওইদিকে তাকিয়ে কুকুরটাকে ডাকছে। ডাকো ডাকো, আসছে না ও সোনা আমার। তো বন্ধুরা দেখো দুপুরবেলায় এক চিটিংবাজ এসছে হাতে ঠাকুর নিয়ে, তো কি বলবো আর বলার ভাষা নেই, ঠিক আছে। আমাকে বলছে ভিডিও করবে না, লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করেছি। এরকম ধরনের লোকজন গেলে একদম পাত্তা দেবে না। দরজা খোলা ছিল, ঢুকে পড়েছে, ঢুকে পড়ে এখন আমাকে বলছে 250 ঘিয়ের দাম দাও, 500 ঘিয়ের দাম দাও, তোমার মঙ্গল হবে, হেনা হবে, তেনা হবে। তারপরে জোর জবরদস্তি 25 টাকা আর আমার কাছ থেকে ধূপকাঠি আর কলা নিয়ে গেছে।
হুম হুম।
ঠাকুরের নামে দিয়েছে, সেটা কোনো বড় কথা না, কিন্তু তোমাদের সাবধান করার জন্য আমি ভিডিওটা দিলাম।
মা করার পরে এরকম দেখতে এসেছে, তরকাটা খাওয়া হয়েছে আর এতটুকু রয়েছে। এখন আমি আর আমার ছেলে দুপুরবেলা খেয়ে নেবো, তারপরে রাতে থাকলে থাকবে, না থাকলে না থাকবে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে ধারণার বাইরে। এই যে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে, বাইরে অন্ধকার বলে কিছু দেখাতে পাচ্ছি না।